আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইয়েরা, আমি এখন যেটা ভিডিওতে দেখাচ্ছি এটা হচ্ছে লাউ চাষ। অনেক বাম্পার ফলন। আসলে আমরা কৃষিতে চাষবাস করলেই অধিকাংশই লস গুনতে হয়, কিন্তু যদি আমরা সঠিকভাবে জাংলার পরিমাপ এবং সঠিক পরিচর্যা করতে পারি,
ঠিক আছে, আপনার ভালো লাগছে।
আসলে সঠিক পরিচর্যা আর হচ্ছে সঠিক পরিকল্পনা থাকলে আপনার কৃষি বা আপনার যে চাষবাস করেন না কেন কোনোটাতেই ইনশাল্লাহ লস হবে না। এখানে যেটা দেখতেছেন এটা অনেক বাম্পার একটা ফলন।
আমি করছি লোকটা দেয়।
আর দ্বিতীয়ত হচ্ছে এটার জাংলাটা, যে জাংলাটার সঠিক একটা পরিমাপটা হচ্ছে এখানে জাংলাটা মাটি থেকে মিনিমাম ছয় ফিট, কিন্তু আমরা সবসময় যখন হচ্ছে লাউ চাষ করি তখন তিন থেকে চার ফিট দেই, সেই ক্ষেত্রে হয়তো বা ফলনের অনেকটাই ব্যাঘাত ঘটে। আর এখানে দেখেন কতটাই সুন্দর, মাশাআল্লাহ এত সুন্দর যেটা
বাবা বাংলা না সব।
দেখেন আসলে মাটি থেকে যখন আপনারা ছয় ফিট দিবেন তখন অবশ্যই আপনার ফলন এবং হচ্ছে গাছের যে গ্রোথ এইটা খুব ভালো আসবে। গাছের পরিমাণ একদম কম, কিন্তু ফলন এটা অনেক বেশি, একদম এটাকেই বলা চলে যে উচ্চ ফলন। তো আমরা যদি সঠিকভাবে সঠিক পরিকল্পনা এবং সঠিক পরিচর্যা করতে পারি তাহলে কৃষিক্ষেত্রে সকল চাষবাস হয়তোবা আমরা খুব বেশি লাভবান না হলেও লস লস হবে না। তো দেখেন আসলে এখানে ভিডিওতে যত সুন্দর দেখা যাচ্ছে বাস্তবে আজ আসলে কত সুন্দর।
মাশাআল্লাহ ম্যাম।
এখানে সব মিলায় মনে হয় আপনার পনেরো শতাংশ জমিতে যে চাষ করা হচ্ছে। তো আসলে ভিডিওটা করা হচ্ছে সঠিক পরিচর্যা এবং সঠিক মাপ জানতে হবে। আমরা যখন হচ্ছে সঠিকভাবে কোনো কিছু চাষ করতে পারবো না সেই ক্ষেত্রে হয়তোবা আমাদের ফলন বা আমাদের যে চাষবাস একটা ব্যাঘাত ঘটতে পারে। দেখেন গাছের পরিমাণ একদম কম, কিন্তু ফলন অনেক ব্যাপক। তো আসলে সেক্ষেত্রে আমরা যে যেই চাষবাস করি না কেন, যারা ইতিপূর্বে চাষ করছে তাদের কাছ থেকে যদি আমরা মতামত গ্রহণ করি, তাদের কাছ থেকে যদি পরামর্শ গ্রহণ করি, তো অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমরা সেই চাষের ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।